আসসালামু আলাইকুম। বয়লার মুরগি আসলো, নামাচ্ছে, দেখেন কিভাবে মুরগি গাড়ি থেকে নামায় আর কিভাবে দোকানে দেয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে দেখেন কিভাবে নামাচ্ছে, এভাবেই আসে, এভাবেই আসে, এভাবেই নামায়। দেখেন দোকানে কোনো মাল নেই, সব শেষ হয়ে গেছে। আবার সারা রাত্রে লোড হয়ে যাবে। এক এক সময় এক এক গাড়িতে মাল আসবে, এক এক রকমভাবে। এভাবে এখন ব্রয়লার এসেছে, একটু পরে হয়তো সোনালি আসবে, লেয়ার আসবে, প্যারিস আসবে, এভাবেই নামিয়ে যাবে।
আপনাকে দেখাবো।
রাত্রে গাড়ি আসে, দিনে আসে না, ঠিক এভাবেই নামিয়ে দিয়ে যায়। দেখুন কিভাবে পা ধরে টানছে, এভাবেই পা ধরে টানে আর এভাবেই নিয়ে যায়।
আপনার তো এদিকে আসার কথা লয়,
আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছিলাম মাত্র।
আপনার তো মানে এই গভীর রাত না হওয়া পর্যন্ত আর এদিকে সকাল থেকে এই রাত বারোটা পর্যন্ত এদিক ভুলে যান।
দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন।